প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো জ্বীন ও মানুষের বিয়ে নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা জ্বীন ও মানুষের বিয়ে নিয়ে মূল আলোচনাটি শুনে আসি।
জ্বীনের সাথে মানুষের বিয়ে। জ্বীন মানুষের বিয়ে কি সম্ভব? জ্বীনের সাথে মানুষের এবং মানুষের সাথে জ্বীনের বিয়ে সম্ভব, এর সম্ভাবনাও সঠিক। ইমাম সাআলাবি রহমতুল্লাহ বলেছেন, মানুষের ধারণা বিয়ে এবং গর্ভ হওয়া জ্বীন ও মানুষ উভয়ের মধ্যে করতে পারে। যেমন পবিত্র কোরআনে আছে, আল্লাহ শয়তানকে বলেছেন, তুই মানুষদের সম্পদে ও সন্তানে শরিক হয়ে যা। শয়তান মানুষের সন্তানে শরিক হয় কিভাবে? হযরত মুজাহিদ রহমতুল্লাহ বলেছেন, কোনো মানুষ আপন স্ত্রীর সঙ্গে যৌন মিলন শুরু করার সময় বিসমিল্লাহ না বললে জিন তার প্রস্রাবের ছিদ্র পথে জড়িয়ে যায় এবং সেই পুরুষের সাথে সেও যৌন সঙ্গমে শরিক হয়। এ সম্পর্কে আল্লাহ বলেছেন, ইতিপূর্বে ওই স্বর্গ সুন্দরী হুরদের না কোনো মানুষ ব্যবহার করেছে আর না জিন। হিজড়া জন্মায় কেমন করে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হিজড়া জিনদের সন্তান। কোনো এক ব্যক্তি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করেন যে এমনটা কেমন করে হতে পারে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উত্তরে বলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে মানুষ যেন তার স্ত্রী মাসিক স্রাব চলাকালে যৌন সঙ্গম না করে। সুতরাং কোনো মহিলার সঙ্গে তার ঋতুস্রাব চলার সময় সঙ্গম করা হলে শয়তান তার আগে আগে থাকে এবং সেই শয়তানের ধারা ওই মহিলা গর্ভবতী হয় ও হিজলা সন্তান প্রসব করে। শয়তান থেকে সন্তান রক্ষার উপায় কি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন আপন স্ত্রীর কাছে যেতে চাইবে তখন যেন সে এই দোয়াটি বলে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাস শাইতানা ওয়া জাবিন্নাস শাইতানা মা রাযাকতানা। তাহলে সেই মিলন ধারা স্বামী স্ত্রী তকদিরে কোনো সন্তান থাকলে শয়তান কোনো কালেই সেই সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। জিন মানুষের যৌথ মিলনজাত সন্তানের নাম কি? আল্লামা সাআলাবি রহমতুল্লাহ বলেছেন, মানুষ ও জিনের যৌথ মিলনজাত বাচ্চাকে বলা হয় খুন্নাস। জিনের সঙ্গমে মহিলার গোসল। আবুল মাআলাবি ইবনুল মানজা হাম্বালানি রহমতুল্লাহ বলেছেন, যদি কোনো মহিলা বলে যে তার কাছে জিন আসে, যেমন যেমন স্বামী আসে স্ত্রীর কাছে, তবে তার পক্ষে গোসল করা আবশ্যিক হয় না। কতিপয় হানাফি আলেমও এরকম বলেন, কেননা এক্ষেত্রে গোসল আবশ্যিক হওয়ার শর্ত অনুপস্থিত আর তা হলো লিঙ্গ প্রবেশ ও বীর্যস্খলন। আল্লামা বদরুদ্দিন শিবলি রহমতুল্লাহ বলেছেন, কথাটা আপত্তিকর। এক্ষেত্রে সংশ্লিষ্ট মহিলার প্রতি গোসল জরুরি হওয়া উচিত, কেননা লিঙ্গ প্রবেশ না ঘটলে মহিলাটি জানতে পারত না যে জিন তার সাথে পুরুষের মতো সহবাস করেছে। রানী বিলকিসের মা ছিল জিন। কথিত আছে বিলকিসের মা বাপের মধ্যে একজন জিন ছিল। ইবনুল কালবি বলেছেন, বিলকিসের বাপ জিনদের মেয়েকে বিয়ে করেছিল, যার নাম ছিল রেহানা বিনতে সুকুন। এরই গর্ভে বিলকিসের জন্ম হয়। এর নাম রাখা হয় বিলকিমাহ। বর্ণিত আছে যে বিলকিসের পায়ের সামনে অংশ ছিল চতুষ্পদ পশুদের খুরের মতো এবং তার গোড়ালিতে লোমও ছিল। হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে বিয়ে করেছিলেন এবং শয়তানদের নির্দেশ দিয়েছিলেন, তোমরা গোসলখানা ও লোম বিন্যাসক পাউডার বানাও। আমি আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ বলছি, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিলকিসের পিতা মাতার মধ্যে একজন জিন ছিল। হজরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, সাবার রানী বিলকিস এর মাতা ছিল জিন। হজরত জুবাইর বিন মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, বিলকিসের মা ফাকিয়াহ ছিল জিন। হজরত ইবনে জুবাইর রহমতুল্লাহ বলেন, বিলকিসের মা ছিল বিল ফানাহা। হজরত উসমান বিন হাজির রহমতুল্লাহ বলেন, বিলকিসের মা ছিল জিনদের অন্তর্গত এবং তার নাম ছিল বিলকিমাহ বিনতে সাইসান। ইবনে আশাকিব রহমতুল্লাহ একজন জিনকে এ মর্মে প্রশ্ন করেন যে সাবার রানী বিলকিসের মা বাপের মধ্যে কোনো একজন জিন ছিল কি? জিনটি উত্তর দেয়, জিনরা বাচ্চা দেয় না, অর্থাৎ মানুষ মহিলা জিন পুরুষের মিলনে গর্ভবতী হয় না। মানুষের মধ্যে জিনের মিশাল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন যে জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় তোমাদের মধ্যে মুগরবিন আছে। নিবেদন করা হলো, হে আল্লাহ রাসূল, মুগরবিন কারা? তিনি বলেন, যেসব মানুষের মধ্যে জিনেরা মিশে থাকে। ইবনে আশিস রহমতুল্লাহ বলেছেন, ওদের মধ্যে অন্য প্রজাতি নির্যাসনও সামিল হয়ে যাবার কিংবা দূরবর্তী বংশধারায় জন্মের কারণে ওদেরকে মুগরবিন বলা হয়েছে। এও বলা হয়েছে যে মানুষের মধ্যে জিনের মিশাল থাকলে জিন মানুষকে ব্যভিচারে প্রচারণা দেয়। এই বিষয়ে আল্লাহর বাণী হলো, ওহে শয়তান, তুই শরিক হয়ে বা মানুষের সম্পদে ও সন্তানে জিনের ছেলে। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি হজরত আলীর সাথে নাহারানে হুদিদিয়াদের হত্যাকার্যে সামিল ছিলাম। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার কাছে তালিদকে সন্ধান করলেন, কিন্তু তাকে পেলেন না। তখন তিনি বললেন, তাকে খুঁজো। পরে তিনি স্বয়ং তাকে খুঁজে বের করলেন। তারপর বললেন, কে একে জানো? উপস্থিত ব্যক্তিদের মধ্যে একজন বলল, একে আমি জানি, এ কাউস, এর মাও আছেন এখানে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার মায়ের কাছে একজন দ্রুত পাঠিয়ে জিজ্ঞাসা করলেন, ওর বাপকে? সে বলল, আমি জানি না, তবে শুধু এতটুকু জানি যে আমি অজ্ঞতার যুগে আপন সম্পাদয়ের বকরি পাল চড়াচ্ছিলাম। এমন সময় এক ছায়ামূর্তি এসে আমার সঙ্গে যৌন সঙ্গম করে, যার দ্বারা আমার গর্ভ হয়। এ হলো সেই গর্ভের সন্তান।
একথা শোনা যায় যে অমুকের স্বামী জিন, অমুকের স্ত্রী জিন্নিয়াহ। এ ব্যাপারে ইমাম সুয়ুতি অনেক আশার ও সফলদের উক্তি উদ্ধৃত করেছেন, যাতে বোঝা যায় যে জিন ইনসানের মাঝে বিবাহ মিলন সম্ভব। ইমাম ইবনে তাইমিয়াহ বলেছেন, জিন ইনসানের মাঝে কখনো কখনো বিবাহ ও মিলন করতে পারে এবং তাদের সন্তানও হতে পারে, আর এমন ঘটনা অনেক উপসিদ্ধ। প্রক্ষান্তরে অন্য কিছু উলামা বলেন, জিন ইনসানের মাঝে বিবাহ ও যেহেতু মহান আল্লাহ মানুষের নিজেদের মধ্যে থেকে সঙ্গিনী সৃষ্টি করে অনুগ্রহে প্রকাশ করেছেন। তিনি বলেছেন, তার নিদর্শনাবলীর মধ্যে আরেকটি নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে হতেই তোমাদের সঙ্গিনীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা ওদের নিকট শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও মায়া মমতা সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্পদের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। সুতরাং যদি জিন ইনসানের বিবাহ হয় তাহলে তাদের আপোষে শান্তি লাভ ও ভালোবাসা লাভ হবে না, আর তাতে বিবাহের উদ্দেশ্যই বিফল হবে। তবুও আমরা বলি, যদি তা কখনো ঘটে তাহলে তা বিরল। জিন মানুষের আকার ধারণ করে মানুষ সঙ্গিনীর সাথে মহাবস্থান করতে পারে। অনেক সময় মানুষ সে কাজে বাধ্য হতে পারে। মহান আল্লাহ বলেছেন, সে সবের মাঝে রয়েছে বহু আনত নয় না, যাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। মহান আল্লাহর উক্ত বাণীও এ কথার দলিল হতে পারে যে জিন ইনসানের মাঝে মিলন সম্ভব, যেহেতু জান্নাতের হুরি জিন ইনসান উভয়ের স্ত্রী, উভয়ের জন্য উপযুক্ত। উভয়ের মধ্যে বিবাহ ও মিলন বিরলভাবে সম্ভব হলেও ইচ্ছাকৃতভাবে জিনকে বিবাহ করা মাকরুহ। যেমন কুমারীর গর্ভবতী হয়ে এই বলা যে আমার স্বামী জিন, যেহেতু তাতে ফাসাদ বৃদ্ধি।
প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে জ্বীন ও মানুষের বিয়ে নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।